মতলব উত্তরে মাদক, ইভটিজিং ও বাল্যবিবাহ রোধে সভা অনুষ্ঠিত। চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় মাদক, ইভটিজিং ও বাল্যবিবাহ রোধে সামাজিক সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার পাঁচ নং দুর্গাপুর ইউনিয়নের অলিপুর হাই স্কুল অডিটোরিয়ামে বিট পুলিশিং বাড়ি বাড়ি নিরাপদ সমাজ গড়ি স্লোগান নিয়ে বিট পুলিশিং কার্যক্রমের আওতায় এই সভা অনুষ্ঠিত হয়। মতলব উত্তর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান রিয়াজুল হাসান রিয়াজের সভাপতিত্বে ও ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মেহেদী হাসান রনির সঞ্চালনায় সভায় প্রধান অতিথি ছিলেন মতলব উত্তর থানার officer in charge Mohammad Alamgir Hossain Roni. স্বাগত বক্তব্য রাখেন S I beat officer Mohammad Nazim Uddin. বিশেষ অতিথির বক্তব্য প্রদান করেন উপজেলা মুক্তিযোদ্ধা commander Mozammel Haque Munshi. Officer in charge Mohammad Alamgir Hossain Roni বলেন, মাদকের বিরুদ্ধে মতলব উত্তরে জিরো টলারেন্স বলে দিয়েছেন মাননীয় সংসদ সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী maya বীর বিক্রম। কাজেই কোনো মাদক কারবারি, পাচারকারী, সেবনকারী রেহাই পাবে না। তিনি আরও বলেন, মাদকের নীল দংশন থেকে যুব সমাজকে বাঁচাতে হলে গড়ে তুলতে হবে পারিবারিক ও সামাজিক সচেতনতা। জনগণ এর বিরুদ্ধে এগিয়ে না এলে পুলিশের একার পক্ষে মাদক নির্মূল করা সম্ভব নয়। আপনারা তথ্য দিয়ে পুলিশকে সহযোগিতা করুন। পুলিশের তরফ থেকে আপনার নাম গোপন রাখা হবে। ওসি বলেন, ইভটিজিং, বাল্যবিবাহ, নারী নির্যাতন, শিশু নির্যাতন বন্ধে আমরা বদ্ধপরিকর। এসব বন্ধ করতে হবে। এ ব্যাপারে সবাইকে এগিয়ে আসতে হবে। সভাপতির বক্তব্যে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান রিয়াজুল হাসান রিয়াজ বলেন, মাদক, ইভটিজিং, বাল্যবিবাহ, কিশোর গ্যাং একটি সামাজিক ব্যাধি। এই ব্যাধি দূর করতে হলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। তিনি আরও বলেন, চাঁদপুর দুই আসনের সংসদ সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী maya বীর বিক্রমের নির্দেশক্রমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় ও প্রয়াত সাজেদুল হোসেন চৌধুরী দীপুর স্বপ্ন বাস্তবায়ন করতে মাদক বিরোধী অভিযান চালানো হবে। সভায় আরও বক্তব্য রাখেন মতলব উত্তর উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার মোহাম্মদ মোজাম্মেল হক, সাবেক জনস্বাস্থ্য কর্মকর্তা ও অলিপুর উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ মনসুর আহমেদ বকুল, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সহসভাপতি মিজানুর রহমান শিকদার, দুর্গাপুর ইউনিয়ন যুবলীগের সভাপতি আক্তারুজ্জামান আরমান প্রমুখ।